আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের আমার এই ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমরাও বেশ ভালো আছি। তো আবারও একটি নতুন দিনে নতুন সকাল নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকের হচ্ছে সোমবার। সোমবার ঠিক সকাল 7টা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তো সকালবেলায় প্রথমে রান্নাঘরে এসেই চা বসিয়ে দিয়ে কাউন্টার টপটা, গ্যাস ওভেনটা ক্লিন করে নিলাম। রাত্রেবেলা যেহেতু শুতে যাওয়ার আগে প্রত্যেক দিনই ক্লিন করে নিই, তবুও সকালবেলা একবার তো পুছে নিতেই হয়। তো সে কারণে পুছে নিয়ে এখানে কিন্তু ব্রেকফাস্টটা রেডি করে নিচ্ছি। তো আজকের একদমই ব্রেকফাস্টের কোনো ঝামেলা নেই বললেই চলে। তো মাকে দিয়ে রুটি আনিয়েছিলাম। তো সপ্তাহে দুটো দিন অন্তত চেষ্টা করি এভাবে কিন্তু পাউরুটিটা খেতে। তো আমাকে যদি বলা হয় যে প্রত্যেক দিন তুমি কি পাউরুটি খেতে পারবে, তাহলে আমি বলবো যে হ্যাঁ, কারণ আমার পাউরুটি এবং দুধ চা কিন্তু সবথেকে পছন্দের একটা নাস্তা, যেটা আমাকে প্রত্যেক দিন দিলে আমি প্রত্যেক দিনই খেতে পারবো, আমার কোনো সমস্যা হবে না। তো কারা কারা পাউরুটি দিয়ে দুধ চা খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে, তাহলে আমার ভালো লাগবে যে আমার সাথে সাথে আমার আরও কিছু দিদি বোনেরা আছে যারা আমার মতো পাউরুটি দিয়ে দুধ চা খেতে ভালোবাসে। তো এখানে কিন্তু পাউরুটিগুলো কেটে নিয়ে সেঁকে নেব। তো সেঁকে খেলে দেখা যায় কি পেটের সমস্যাটা খুব কমই হয়, তো সে কারণে সেঁকে খাই। আর সেই সাথে কিন্তু খুব সুন্দর একটা ভালো লাগে আর কি সেঁকে খেলে। তো এখানে একটু হালকা করে সেঁকে নিচ্ছি, সেই সাথে লাড্ডু আনিয়েছিলাম। তো অল্প করেই আনতে বলেছিলাম, 4টে আনতে দিয়েছিলাম। মেয়ের তো একেবারে মিষ্টি খুব পছন্দের, আর সেই সাথে কিন্তু আমি খাবো। হাজব্যান্ড সকালবেলা মিষ্টি একদমই খেতে চান না, তো উনি যদি রাতে এসে খান খাবেন, আর মা তো খাবেন না, কারণ মায়ের সুগার রয়েছে। যদিও খায় অসুবিধা নেই, একটুখানি যদি খাই খাবেন। তো আমি 4টে আনতে দিয়েছিলাম। আর সেই সাথে এখানে রুটিগুলো ঝট করে সেঁকে নিয়ে আগে ব্রেকফাস্টটা সেরে নেব, নিয়ে তারপরে অন্যান্য কাজে আমি যাব। কারণ ব্রেকফাস্টটা সেরে নিলে হাজব্যান্ড কাজে বেরিয়ে গেলেন, দেখা যায় কি ঘরের কিন্তু অনেকটা কাজই আমার এগিয়ে যাবে, কারণ রিল্যাক্সে সমস্ত কাজগুলো ঠান্ডা মাথায় করতে পারবো।
আর সেই সাথে ভিডিও শ্যুট তো রয়েছে। সকালবেলা তাড়াহুড়ো করে কাজ করলে দেখা যায় আমার ভিডিও শ্যুটের খুব সমস্যা হয়, তো সে কারণে রিল্যাক্সে কাজগুলো করার চেষ্টা করি। আর ঠান্ডা মাথায় কাজগুলো করলে কাজগুলো কিন্তু খুব ভালো হয়, আর তাড়াহুড়ো করে কাজ করলে সেই কাজ কিন্তু কখনোই ভালো হয় না। তো কাজটা কমপ্লিট হবে, তবে সেই কাজটা কিন্তু কোনোভাবেই মনের মতো হবে না, তোমরা খেয়াল করে দেখবে। তো সে কারণে ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কাজ করাটাই ভালো। আর চা কিন্তু এইভাবে কড়া করে লিকার করে পাউডার দুধ গুলিয়েই বানিয়ে থাকি, আর এটা কিন্তু আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই শেখা। আর এভাবে চা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। তবে বাড়িতে গেস্ট আসলে বা স্পেশালভাবে কোনো দিন হয়তো বানালে সেটা আলাদা ব্যাপার, তবে প্রত্যেক দিন কিন্তু এইভাবেই চাটা বানিয়ে থাকি। তো সকালে নাস্তা শেষ করে এখন চলে আসলাম বিছানার চাদরটা চেঞ্জ করবো। আর আজকের ঘুম থেকে উঠেই মেয়ের বায়না শুরু। এক একদিন হয় না বাচ্চাদের জেদ বায়না খুব বেশি হয়, তো আজকেরও খুব জেদ করছিল যে আমার কোলেই থাকবে, কোল থেকে কিছুতেই নামবে না। তো কী আর করবো, কোলে করে নিয়ে একটু কাজ করে ওকে ঠান্ডা করলাম, করে মায়ের কাছে দিলাম, দিয়ে তারপরে এই যে এখন বিছানার চাদরটা ওপরে চেঞ্জ করে দিচ্ছি। আমি যেহেতু দুটো করে চাদর পাতি, তো সে কারণে 2-3 দিন পর পর কিন্তু ওপরের চাদরটা চেঞ্জ করে দিই, আর সপ্তাহে একটা দিন নিচে যে চাদরটা পাতা থাকে সেটা তুলে দিই। তো এইভাবেই কিন্তু আমি দুটো চাদর পেতে থাকি। আসলে আমাদের যে বেড, সেই বেডের ওপরে না প্লাস্টিক দেওয়া আছে, তো একটা চাদর দিলে দেখা যায় কি খুব পরিমাণে গুটিয়ে যায়। তো নিচে একটা যদি সুতির চাদর পেতে দিই তাহলে কিন্তু ওপরের চাদরটা খুব সুন্দর থাকে, মানে সেট থাকে, যে কারণে দেখতেও ভালো লাগে। আর এমনিতেও বিছানার চাদর টান টান না থাকলে সেক্ষেত্রে কিন্তু এমনিতেই ঘরদোর দেখতে ভালো লাগে না। ঘরের বিছানাটা যদি তুমি গুছিয়ে ফেলতে পারো তাহলে দেখবে তোমার ঘর 80%-এর মতো সুন্দর হয়েই যাবে। তো প্রত্যেক ভিডিওর মধ্যে যেই কথাগুলো আমার দিদিমণিদের মধ্যে মনে করিয়ে দিলে না নয়। তো আমার চ্যানেলের মধ্যে যদি কেউ নতুন এসে থাকো, আমাকে যদি প্রথমবার দেখে থাকো, তাহলে আমার এরকম ধরনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে পারো আমার চ্যানেলটিকে, আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দিতে পারো। আর যারা কাজটা অলরেডি করে দিয়েছো তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো ঘরের কাজ কমপ্লিট করে যা এঁটোখাটো ছিল সেগুলোকে ধুয়ে ফেলেছি। রাত্রেবেলা তো থালাবাটি ধুতে পারছি না, কারণ সর্দি হয়েছে, যেটা তোমরা আমার গলার আওয়াজে হয়তো একটু একটু বুঝতে পারছো। তো সে কারণে ব্রেকফাস্ট কমপ্লিট করার পরে একসাথে থালাবাটিগুলো ধুয়ে ফেলি। আর এখানে মা তাল ছাঁচতে বসেছে। এবারে কিন্তু অনেক দেরি করেই আমাদের বাড়িতে তাল আসলো। আসলে মা নিজে আর কি খেতে পারবেন না বলে একটু অ্যাভয়েড করছিল, মিষ্টি যেহেতু চলে না মায়ের। তো এই বছরই রিসেন্টলি কয়েক মাস আগে সুগারটা ধরা পড়েছে, তো সে কারণে আনতে চাইছিলেন না, তারপরেও এনেছেন, জানে আমি না খাই তো কী হয়েছে, আমার ছেলে বউ আমার নাতি নাতনিরা তো খাবে, তো সেই ভেবেই নিয়ে এসেছেন। তো মা নিজেই ছেঁচে দিচ্ছেন, কারণ আমি আবার এটা পারি না, পারি না বলবো না, তবে মা যতদিন আছে ততদিন চেষ্টা করবো না, মা না থাকলে তখন আলাদা ব্যাপার। তো মাই তালটা ছেঁচে দিচ্ছেন। আর মেয়ের আমার দুষ্টামি তোমরা যদি একবার দেখো, দেখো কিরকম চোখ দেখাচ্ছে, দেখেছো? মানে এত পরিমাণে দুষ্টু হয়ে গেছে তোমরা ভাবতেও পারবে না। তো সবটা তো ভিডিওর মাধ্যমে তুলে ধরা হয় না। এই দেখো দুষ্টুমি কিরম দেখছো, এইভাবে চোখ দেখায়। <laughs> তো যাই হোক, তোমরা অনেকেই বলো যে সোনাকে আমি দেখাই না, তো কারণ দেখাই না হয়তো যেই টাইমে দুষ্টামিটা করছে সেই টাইমে হয়তো আমার হাতের কাছে ফোনটা থাকে না, তো যে কারণে শেয়ার করা হয় না। তো চেষ্টা করলে সব জিনিসটাই কিন্তু অনেক সহজ হয়ে যায়, যেমন এই তাল ছেঁচার ব্যাপারটাও চেষ্টা করলে পারবো, তবে নিজে থেকেই করি না, মাকে দিয়েই করালাম, কারণ ভিডিওটা শ্যুট করে নিতে পারবো বলে। আর এখানে ফ্রিজ থেকে মাছ বার করে রাখলাম। আজকের এই যে ফ্যাঁসা মাছ না কী মাছ বলে আমি ঠিক জানি না, বেশ কয়েকদিন আগে না মাছটা আনা হয়েছিল, তবে ফ্রিজেই ধুয়ে রাখা ছিল। তো মাকে বললাম চলো আজকের মাছটা ভাজা করা হোক আর পটলটা চচ্চড়ি করা হোক, কারণ এই মাছের মধ্যে না প্রচণ্ড কাঁটা থাকে, তো এটা সবজি দিয়ে রান্না করলে খেতে পারা যাবে না, কিন্তু ভাজা করলে মানে একটু যদি মচমচে করে ভাজা করা যায় তাহলে কিন্তু ভাজাটা খাওয়া যাবে, কিন্তু তরকারির মধ্যে দিলে সেই মাছ কিন্তু কাঁটার জন্য খাওয়া যাবে না। তো সে কারণে পটলটা চচ্চড়ি করব আর সেই সাথে কিন্তু মাছটাকে কড়কড়া করে একটু ভাজা করব। তো এটাই আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে, একটু হালকা ফুলকার মধ্যেই। তো খুব একটা তরি তরকারি আমরা খুব একটা খাওয়া পছন্দ করি না, হালকা ফুলকার মধ্যেই খাওয়া দাওয়াটা করি। তো যাই হোক, এখানে কিন্তু পটলটা আমি ততক্ষণ কাটাকুটি করে নিচ্ছি, মাছটা কিন্তু ভিজিয়ে রাখলাম যাতে মাছটা নরম হয়ে যায় ঝট করে আর রান্নাটা কমপ্লিট করতে পারি। আর মা ওদিকে তাল ছেঁচছে আর মেয়ে তো ওখানেই রয়েছে, তোমরা দেখেইছো। ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইকের মাধ্যমেই এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। তো এরই মাঝে আমার পটলটা আলুটা কাটাকুটি করা হয়ে গেছে, তো এগুলোকে ধুয়ে রেখে দিচ্ছি। দিয়ে ওখানে মা কিন্তু ওদিকে তালও ছাঁচা হয়ে গেছে, তো তালটাকেও জাল করে নেব, নিয়ে ফ্রিজে রেখে দেবো। কালকে সকালবেলা ফুরুলি করব, কারণ আমার হাজবেন্ড গরম গরম ফুরুলি খেতেই ভালোবাসে। তো ঠান্ডা হয়ে গেলে উনি একদমই খাবেন না, তো সেই কারণে যে আজকে সন্ধ্যায় করে রেখে দেবো কাল সকালে খাবে এমনটা কোনোভাবেই সম্ভব নয়। তো সে কারণে উনি কালকে সকালে যখন উঠবেন গরম গরম ভেজে দেবো, তবেই কিন্তু উনি খাবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি এখানে রান্নার প্রিপারেশনটা শুরু করে দিয়েছি আর তালটা জাল করে ফ্রিজে রেখে দেবো।
কালকে সকালবেলায় গরম গরম ফুরুলি করা হবে, আর তার রেসিপি তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবোই যতটা পারবো। তো আসলে মেন কথা হচ্ছে, যখন সংসারের কোনো কাজ তোমার করে দেওয়ার মতো যদি কেউ থাকে, তখন দেখবে সেই কাজটা তোমার করতে ইচ্ছে করবে না। যখন সেই সংসারটা তোমার একার হাতে এসে পড়বে না, তখন তোমার মনে হবে যে এই কাজটা আমাকেই করতে হবে, আমার কাজ। তো তখন তোমার মাইন্ডের মধ্যে একটা সেট হয়ে যাবে যে হ্যাঁ, এই কাজটা তোমার, তোমাকেই করতে হবে। আর যদি কেউ থাকে তখন কিন্তু তুমি আলসেমি বোধ করবে যে সে আছে, নিশ্চয়ই কাজটা করে দেবে। তো এরকমই হয় যখন আমরা প্রথম প্রথম সংসারে এন্ট্রি করি, তারপরে যখন সংসারের পুরো দায়িত্বটা তোমার উপরে এসে পড়বে, তখন কিন্তু আমার একটা মাথার মধ্যে সেট হয়ে যাবে যে এই সংসারের কাজটা একান্তই আমার, আর এটাকে কিন্তু পুরোপুরি আমাকেই করতে হবে। তাই যতটা পারবো গুছিয়ে হোক বা পরিপাটি করে হোক আমি করার চেষ্টা করব। তো প্রথম প্রথম আমি যখন সংসার জীবনে এন্ট্রি করেছিলাম, আমার কিন্তু নিজেই করতাম কাজটা, তবে খুব ভয় ভয় করতাম যে কাজটা ঠিক হচ্ছে কি না, আমার শাশুড়ি মায়ের ভালো লাগবে কি না, পছন্দ হবে কি না, কাজটা ঠিক করে করলাম তো, মানে খুব ভয় ভয় করতাম। কিন্তু এখন একটা হয় না, মানুষ অভ্যেস হয়ে যায়, তো মানুষের সঙ্গে থাকতে থাকতে জেনে গেছি, চিনে গেছি যে সে কীরকমভাবে থাকতে পছন্দ করে, আর আমার কাজগুলো কিন্তু তার বেশ পছন্দ হয়। তো সে কারণে এখন কিন্তু প্রত্যেকটা কাজ বেশ রিল্যাক্সেই করতে পারি, কোনো আর ভয় থাকে না, মানে ভয়টা হয় না যে হ্যাঁ তার কাজটা পছন্দ হবে কি না। এখন একটা মানে মাইন্ড সেট হয়ে গেছে যে হ্যাঁ, এই কাজটা অবশ্যই তার ভালো লাগবে, আর আমার তো প্রত্যেকটা কাজ তার ভালোই লাগে, তো সে কারণে একটা মাইন্ড সেট হয়ে গেছে। তো যাই হোক, এখানে মাছটা ভেজে নিচ্ছি, আর মা কিন্তু ওখানে তালটা দেখছিলেন, মানে তাল যে আমি জাল করছিলাম, মাকে বললাম তুমি একবার দেখে নাও ঠিকঠাক আছে কি না। আর সেই ফাঁকে আমি এখানে মাছটাও ভাজা করে নেব। তো প্রথমে মা কালকে না হঠাৎ করে একটা কই মাছ ধরেছিল আমাদের ঘরের সামনে থেকে, তো সেই মাছটা প্রথমে ভেজে নিচ্ছি। মাছটা কিন্তু মাই কেটে দিয়েছেন। তো মাছটা ভেজে তুলে নিয়ে তারপরে বাকি মাছগুলো ভাজবো। তো এখানে কিন্তু মাছগুলো ভাজার সময় প্রথমে একটা ভুল করেছিলাম। প্রথমে সবগুলো মাছের মশলা মাখিয়ে নিয়েছিলাম, আর কই মাছটার মশলার সময় লবণ দিতে ভুলে গেছিলাম। তারপর আবারও মশলাতে ভালো করে মাখিয়ে নিয়েছিলাম, মানে তেলে দেওয়ার আগেই আর কি। তো ভালো করে মাখিয়ে আবার দিলাম, আর একদিকে মাছ ভাজলাম, আর একদিকে প্রেশার কুকারের মধ্যে আমি চচ্চড়িটা বসিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর একদিকে ভাতটা আমার অলরেডি হয়েই গেছে, তো নিশ্চিন্তে এখন খালি মাছটা ভাজবো আর প্রেশার কুকারের মধ্যে তরকারিটা দিলেই আমার রান্নাবান্না ঝট করে হয়ে যাবে। তো দুদিকে রান্না করি তখনই, যখন দেখি যে একদিকে রান্না খুব হালকা থাকে, তখনই আরেকদিকে রান্নাটা বসাই। তো এদিকে যেহেতু মাছ ভাজতে অনেক সময় লাগবে, লো মিডিয়াম ফ্লেমে কড়কড়ে করে ভাজবো, তাই মাছটা একটু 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 দিতে থাকলাম, ভাজা করতে থাকলাম, আর সেই সাথে আরেকদিকে কিন্তু তরকারিটা হতে থাকলো, আমার কোনো সমস্যা হলো না।
তো দুপুরে রান্নাবান্না শেষ করে একেবারে গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে এই যে বিকেলবেলা চলে এসেছি। তারপরে কিন্তু ফোনের মেমোরি একদমই ফুল হয়ে গেছিলো, যে কারণে কোনো ভিডিওই শ্যুট করতে পারিনি, তার জন্য আমি ক্ষমাপ্রাপ্ত। তারপরে বিকেলবেলা অনেকটা ভিডিও ডিলিট করলাম, আগের কিছু ভিডিও যেগুলো আর মনে হলো যে না প্রয়োজন নেই সেগুলোকে ডিলিট করে এই যে সন্ধ্যা নাগাদ কালকের থেকে যে জামা কাপড়গুলো ছিল, তোমরা তো দেখেছো কালকে ঘরের মধ্যে কত জামা কাপড় মেলেছিলাম, তো সেই সমস্ত জামা কাপড় আজকে সারাদিন ধরে শুকালো। যদিও রোদের খুব একটা তাপ ছিল না, তবুও হালকা ফুলকা রোদ্দুর, মানে একটু গরম ভাব ছিল, তো সমস্ত জামা কাপড় শুকিয়ে গেছে। তো সেগুলোকেই এখন বসে বসে ভাঁজ করছি, মানে এগুলোকে ভাঁজ করে নিলেই কিন্তু আজকের কাজ আমার আপাতত শেষ হয়ে যাবে। তো আজকের এই জামা কাপড় ভাঁজ করা দিয়েই ভিডিওটা শেষ করব। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। জামা কাপড়গুলো যে খুব ঠান্ডা মাথায় ভাঁজ করতে পারছি এমনটা নয়, মেয়ে কিন্তু আমাকে খুব বিরক্ত করছে, খুব জ্বালাতন করছে, এই যে তোমরা দেখে বুঝতেই পারছো। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ।